বিশ্বের বেশ কয়েকটি দেশ বৈদ্যুতিক যানবাহন কেনার জন্য প্রণোদনা দেওয়ার প্রস্তাব দিলেও ব্রাজিলের ডেপুটিরা এই মডেলটিকে এমন পণ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে, যা কর সংস্কারের সাথে অতিরিক্ত কর আরোপ করা যেতে পারে। জনসাধারণের শুনানিতে ১,০০০-এরও বেশি রাজনীতিবিদ এবং সরকার ও নাগরিক সমাজের প্রতিনিধিদের কথা শোনার পরে, কর সংস্কার বিশ্লেষণকারী চেম্বার অফ ডেপুটিসের ওয়ার্কিং গ্রুপ ব্রাজিলে উৎপাদিত হলেও শুল্ক আরোপ করা যেতে পারে এমন পণ্যগুলির তালিকায় বৈদ্যুতিক যানবাহনকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। আইনে পরিণত হওয়ার আগে পাঠ্যটি এখনও পুরো হাউস এবং সিনেটের দ্বারা অনুমোদিত হতে হবে। এই পছন্দটি ব্যক্তিদের দ্বারা বৈদ্যুতিক যানবাহন অধিগ্রহণের জন্য সুবিধা প্রদানের বিশ্বব্যাপী প্রবণতার বিরুদ্ধে যায় এবং সরকারের খাতগুলির মধ্যে ঐকমত্যের অভাবের মধ্যে নেওয়া হয়েছিল, যা তার মূল বিলে করের পরামর্শ দেন। Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের (ওইসিডি) তথ্য অনুযায়ী, শুধু লাতিন আমেরিকাতেই আটটি দেশ বৈদ্যুতিক গাড়ির ওপর কর কমানোর আইন অনুমোদন করেছে। ইউরোপীয় ইউনিয়নে সমস্ত ২৭টি দেশ বৈদ্যুতিক যানবাহন ক্রয় বা দখলের জন্য কিছু ধরনের ট্যাক্স সুবিধা দেয়। ব্লকের কৌশল হল আমদানি কর বাড়ানো, স্থানীয়ভাবে উৎপাদিত যানবাহনের ব্যক্তিদের দ্বারা অধিগ্রহণের জন্য ফি হ্রাস করা। তবে এই যানবাহনগুলির জীবনচক্রের সাথে যুক্ত পরিবেশগত সমস্যা এবং তাদের রক্ষণাবেক্ষণের জন্য শক্তি ব্যয় তাদের নির্বাচনী করের আইএস তালিকায় রাখার কারণগুলি সংজ্ঞায়িত করে, যা স্বাস্থ্য এবং পরিবেশের জন্য ক্ষতিকারক পণ্যগুলির উপর কর আরোপ করব। তথাকথিত পাপকর এই এবং অন্যান্য যানবাহনের ব্যবহারকে নিরুৎসাহিত করা উচিত। ডয়চে ভেলের সাক্ষাৎকার নেওয়া বিশেষজ্ঞরা মনে করেন, এই শিল্পের একাংশের তদবির এবং ইথানলের মতো জৈব জ্বালানির দেশীয় উৎপাদনের ক্ষেত্রে দেশটির অগ্রাধিকারও এই সিদ্ধান্তে জোরালোভাবে কথা বলেছে। আমরা বুঝতে পারি যে বৈদ্যুতিক গাড়িও এমন একটি গাড়ি যা দোলনা থেকে কবর পর্যন্ত দূষিত করে, বিশেষত কবরে। বিলটির বিকল্প উপস্থাপিত সংবাদ সম্মেলনে ডেপুটি হিলডো রোচা এমডিবিএমএ বলেছিলেন, আবগারি শুল্কে এর কর জ্বলন গাড়ির ক্ষেত্রে আলাদা হতে পারে না। তিনি বলেছিলেন যে সমানদের আলাদাভাবে আচরণ করা নিরপেক্ষতার নীতির পরিপন্থী হবে। এই তালিকায় বৈদ্যুতিক যানবাহন অন্তর্ভুক্ত করার জন্য ব্যবহৃত প্রধান ন্যায্যতা হল ব্যাটারিগুলি পুনর্ব্যবহারের অসুবিধা যখন তারা গাড়ির জন্য আর কার্যকর থাকে না। বিপরীত সরবরাহ পরিচালনা করার জন্য দেশের কাঠামোর অভাব এবং তাদের রচনাকারী বিষাক্ত পদার্থের যথাযথ নিষ্পত্তির কারণে এটি আরও ক্ষতিকারক বলে বিবেচিত হয়েছিল, যা উপাদানটিকে পরিবেশের জন্য ক্ষতিকারক করে তোলে। তবে বৈদ্যুতিক গাড়িগুলি যে কোনো ধরনের জ্বালানি দ্বারা চালিত গাড়িগুলির মতোই ক্ষতিকারক হবে, এই ধারণাটি এখনও হাউসে বিতর্কের বিষয়। উদাহরণস্বরূপ, দেশের উৎপাদনশীল ক্রিয়াকলাপ এবং মালবাহী ব্যয়ের উপর সারচার্জের সম্ভাব্য প্রভাবের কারণে ট্রাকগুলি এসআই থেকে বাদ দেওয়া হয়েছে।